জাতির ওলামায়ে কেরাম কোন একজন নেতার বিরুদ্ধে কথা বলে, এই জন্য তার বিরুদ্ধাচরণ করে ফেলেন। মোহতারাম হাজিরিন, আপনি তো একজন মুসলিম, একজন ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করার পূর্বে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলার পূর্বে অন্তত পক্ষে পঞ্চাশ বার ভাববেন, ঠিক না বে ঠিক? কোন ওলামায়ে কেরাম কোন নেতার একটা ভুল করেছেন, এই ভুল যদি ধরিয়ে দেন, এর বিরুদ্ধাচরণ আপনি করবেন না। আপনি ক্ষমতার জন্য জান্নাতকে বিক্রি করবেন না, ঠিক না বে ঠিক? বিরুদ্ধাচরণ করার পূর্বে পঞ্চাশ বার ভাববেন, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাইতেছি, আমি আমার অবস্থান কি জান্নাত করতেছি না জাহান্নাম বানাইতেছি, ঠিক না বে ঠিক? ওলামায়ে কেরাম তো নবীর উত্তরসূরি, ঠিক কিনা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরসূরি, ঠিক না বে ঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, লাইসা মিন উম্মতি মান লাম ইউজিল্লা কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ লিআলিমানা হাক্কাহু। আল্লাহর রাসূল বলেন, ওই বান্দা বান্দি আমার উম্মতের অন্তর্ভুক্ত না, আমার দলের অন্তর্ভুক্ত না, যে কিনা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, জাতির উলামায়ে কেরামকে সম্মান করে না, উলামায়ে কেরামের হক আদায় করে না, উলামায়ে কেরামকে মুহাব্বত করে না, উলামায়ে কেরামকে সম্মান করে না। যে উলামায়ে কেরামকে মুহাব্বত করে না, সম্মান করে না, যে উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে, ওই ব্যক্তি লাইসা মিন উম্মতি, আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না, নাউযুবিল্লাহ। স্পষ্ট হাদিস। তাহলে আমার আপনার অবস্থান কোথায় চিন্তা ভাবনা করে দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন আমার আপনার অবস্থান কোথায়, আমার আপনার ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক কি, মসজিদের ইমামের সাথে সম্পর্ক কি, মসজিদের মুয়াজ্জিন সাহেবের সাথে সম্পর্ক কি, মাদ্রাসার মুহতামিমের সাথে আমার আপনার সম্পর্ক কি, তাদের সম্পর্কে আমার আপনার অন্তরে কি লালন পালন করি, একটা বার চিন্তা ভাবনা করে দেখেন। আমি যেই কথাগুলো বললাম কুরআন হাদিসের বিরোধী কোনো কথা বলি নাই, কুরআন হাদিসের ভিতর থেকে কথা বলেছি। মিলা দেখেন আমার আপনার অবস্থান কোথায়। মুহতারাম হাজিরিন, আপনাদেরকে ঠান্ডা মাথা আমি দুইটা কথা বলে যাই। ওলামায়ে কেরাম ক্ষমতা চায় না, ওলামায়ে কেরাম ক্ষমতার মসনদ চায় না, ওলামায়ে কেরাম চায় যেহেতু দেশ আল্লাহর, যেহেতু পৃথিবী আল্লাহর, পৃথিবীর জমিন যেহেতু আল্লাহর, সেহেতু জমিনের মধ্যে শাসন চলবে কার, আইন চলবে কার? আইন বাস্তবায়ন করার জন্য ওলামায়ে কেরাম মানুষের দ্বার দ্বারে যায়, নেতাদের কাছে যায়, নেতারা ভুল ভ্রান্তি করলে ভুল ভ্রান্তি ধরিয়ে দেয়, ঠিক না বেঠিক?
মুহতারাম হাজিরিন, এই জন্য কোন ওলামায়ে কেরাম কোন নেতার একটা ভুল করেছেন, এই ভুল যদি ধরিয়ে দেন এর বিরুদ্ধাচরণ আপনি করবেন না। আপনি ক্ষমতার জন্য জান্নাতকে বিক্রি করবেন না, ঠিক না বেঠিক? আপনি জাহান্নামী না, আপনি জান্নাতি, ঠিক না বেঠিক? এই জন্য বিরুদ্ধাচরণ করার পূর্বে পঞ্চাশ বার ভাববেন, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাইতেছি, আমি আমার অবস্থান কি জান্নাত করতেছি না জাহান্নাম বানাইতেছি, ঠিক না বেঠিক? হযরতে আসিয়া আলাইহিস সালাম যখন মুসা আলাইহিস সালামকে দেখলেন, সাথে সাথে কুলে নিলেন। কুলে নেওয়ার পর বলতেছে, আরে এই বাচ্চাটাকে তো সাধারণ বাচ্চা মনে হয় না, এরা দেখলে আমার মোহাব্বত লাগে। কি লাগে বলেন তো? এরা দেখলে আমার মোহাব্বত লাগে। চিন্তা করলেন, যেভাবেই হোক এই ছেলেকে আমি লালন পালন করব। বলেন সুবহানাল্লাহ। লালন পালন করার মতো মন মানসিকতা হযরতে আসিয়া আলাইহিস সালামের অন্তরে উদয় করে দিয়েছেন কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, পক্ষান্তরে ফেরাউন ঘরে আসার পর বলতেছে, হেরে আসিয়া, এই ছেলেটা কেঠা, এই দুধের বাচ্চা কেঠা, দেখলেই তো আমার ঘৃণা জন্মাইতেছে অন্তরে। বলেন নাউযুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরতে আসিয়া আলাইহিস সালাম বলেছিলেন যে এই ছেলেটাকে দেখলে আমার মুহাব্বত লাগে। এই লম্বা ঘটনাকে মুফাসসিরিনে কেরাম ঘটনা উল্লেখ করে প্রমাণ করে যে ওই যে হযরত আসিয়া আলাইহিস সালাম বলেছিলেন এই ছেলেটাকে দেখলে আমার মোহাব্বত লাগে, শুধুমাত্র এতটুকু কথা বলার কারণে হযরতে আসিয়া আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেছেন, তখন তাদের ইন্তেকালের সময় আল্লাহ তাআলা মহান দৌলত, ইমানের মতো দৌলত নসিব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো মুফাসসিরিনে কেরাম বলেন, ঠিক তদ্রূপ ভাবে জাতির উলামায়ে কেরামদেরকে যদি কেউ মহাব্বত করে, তাহলে এক নাম্বার ফায়দা হচ্ছে মৃত্যুর সময় তার জবানে ঈমান নসিব করে দিবেন কে? আওয়াজ করে বলতে হবে কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যদি ওলামায়ে কেরামকে মুহাব্বত করা হয়, তাহলে এক নাম্বার ফায়দা কি? মৃত্যুর সময় ঈমান নসিব হবে। বলেন না, মৃত্যুর সময় কি হবে? ঈমান নসিব হবে। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে কে কে মৃত্যুর সময় ঈমান মুখে জারি হোক এটা চান না, হাত তোলেন। কেউ হাত তুলবেন? কেউ হাত তুলবেন? সকলেই চান যে মৃত্যুর সময় ঈমান নসিব হোক, ঠিক না বেঠিক? কারণ মৃত্যুর সময় যদি ঈমান নসিব না হয়, তাহলে জাহান্নাম ছাড়া আমার আপনার কোনো উপায় থাকবে না, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, এর বিপরীতে যদি ওলামায়ে কেরামকে কেউ মুহাব্বত না করে হাসি ঠাট্টা করে, তাহলে তার কি ক্ষতি হবে? মুফাসসিরিন কেরাম একই সাথে হযরত আসিয়া আলাইহিস সালামের ঘটনার সাথে ফেরাউনের ঘটনাকে উল্লেখ করার পর বলতেছে, ফেরাউন মুসা আলাইহিস সালামকে দেখার পর বলেছিলেন, এই ছেলেটাকে দেখলে আমার মোহাব্বত লাগে না, অন্তরে ঘৃণা জন্মায়। নাউযুবিল্লাহ। শুধুমাত্র এতটুকু কথা বলার কারণে মৃত্যুর সময় তার ঈমান নসিব হয় নাই। নাউযুবিল্লাহ। আপনারা জানেন, যখন মৃত্যুবরণ করতেছিলেন তখন ফেরাউন মুখ দিয়ে কালেমা তয়্যিবা পাঠ করার জন্য আ করেছিলেন, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম দ্বারা তার মুখে কেদা দিয়েছেন, ঠিক না বেঠিক? কেদা দিয়ে দিয়েছেন কে? কার হুকুমে জিবরাইল কেদা দিয়েছেন? আল্লাহর। তাহলে বোঝা গেল নবী বা উলামায়ে কেরামদের সাথে যারা বিরুদ্ধাচরণ করবে, মৃত্যুর সময় যতই মুখ আ পর্যন্ত করুক না কেন, তার মুখের মধ্যে কালেমা জারি করে দিবেন না কে? দিবেন না কে? এই ঘটনাকে মুফাসসিরিন কেরাম সামনে আনার পর বলেন, জাতির উলামায়ে কেরামকে যদি কেউ মুহাব্বত করে তাহলে ওই আসিয়া আলাইহিস সালামের মতো মৃত্যুর সময় ঈমান নসিব হবে। আর যদি উলামায়ে কেরামদেরকে অসম্মান করে, যদি হাসি ঠাট্টা করে, তাহলে ফেরাউন যেমনি ভাবে আ করার পরেও ঈমান নসিব হয় নাই, ঠিক তদরূপ ভাবে উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারী মানুষরা মৃত্যুবরণ করার সময় ঈমানহীন অবস্থায় মৃত্যুবরণ করবেন। নাউযুবিল্লাহ। তাহলে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে হলে ওলামায়ে কেরামের পাশে থাকা লাগবে কি লাগবে না? ওলামায়ে কেরামদেরকে মোহাব্বত করা লাগবে কি লাগবে না? নাকি ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করবেন? হ্যাঁ, মুহতারাম হাজিরিন, ওলামায়ে কেরামদের বিরোধিতা করে আজ পর্যন্ত দুনিয়াতে কোনো তাগুত বাতিলপন্থী টিকতে পারে নাই, ঠিক না বেঠিক? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধাচরণ করেছিল নমরুদ। নমরুদের মৃত্যু কিন্তু খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর হয়েছে। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধাচরণ করেছিল কারুন। কারুন কিন্তু আজ পর্যন্ত মুসা আলাইহিস সালামের অভিশাপে দুনিয়ার জমিনে ডাবতেছে ডাবতেছে, ঠিক না বেঠিক?
ফেরাউন মুসার বিরুদ্ধাচরণ করার পর ফেরাউনের মৃত্যু খুবই ভয়ঙ্কর হয়েছে, ঠিক না বেঠিক? আবু জাহেল, উতবা, সাইবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করার কারণে তাদের মৃত্যু কিন্তু খুবই ভয়ঙ্কর হয়েছে, ঠিক না বেঠিক? আবু লাহাবের মৃত্যু খুবই ভয়ঙ্কর হয়েছে, তাকে দাফন করার মতো কোনো মানুষ পাওয়া যায় নাই, ঠিক না বেঠিক? এমন রোগে আক্রান্ত করিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু ঘটাইছে শুধুমাত্র রাসূলের বিরুদ্ধাচরণ করার কারণে, ঠিক না বেঠিক? আমরা অনেকেই তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা পড়ে থাকি, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে অভিশাপ দিয়েছিল কে? আবু লাহাব। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভিশাপ দিয়ে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব্বা, সে নিজেও ধ্বংস হয়ে যাক। ধ্বংস হয়েছে কি হয় নাই? ধ্বংস হয়েছে কি হয় নাই? রাওয়ায়াতে পাওয়া যায় দুনিয়ার যেই প্রান্তেই একজন মানুষ তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা পড়ে, তখন আবু লাহাবের কবরের মধ্যে আযাব আরো বেড়ে যায়, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, বুঝাইতে চাইতেছি, যদি ঈমান নিয়ে কবরে যাইতে চাই তাহলে উলামায়ে কেরামদেরকে আমাদের সেরেতাজ বানানোর অপেক্ষা কোনো আর কোনো পথ নাই, ঠিক না বেঠিক? উলামায়ে কেরামদেরকে মুহাব্বত করা ছাড়া অন্য কোনো পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন উলামায়ে কেরামকে জান্নাতে দান করবেন, জান্নাতে হেঁটে হেঁটে এক পা দুই পা করে জান্নাতের দিকে যখন অগ্রসর হবেন, জাহান্নামের দিকে যখন তাকাইবেন, জাহান্নামের দিকে তাকায় দেখবেন কিছু মানুষ জাহান্নামের মধ্যে হাবু ডুবু খাইতেছে। ওই জাহান্নামের মধ্যে থেকে একজন জাহান্নামী আওয়াজ করে ওই আলেমকে বলতে থাকবেন, এরে আলেম, আমার দিকে তাকাও, দেখো আমারে চিনতে পারোনি, দুনিয়ায় থাকাকালীন তোমাকে আমি এক গ্লাস পানি দিয়া মোহাব্বত করেছিলাম। কয় গ্লাস? আওয়াজ করে বলতে হবে, কয় গ্লাস? লাখ টাকার কথা বলেছে, লাখ টাকার কথা বলছে, হ্যাঁ, কোটি টাকার কথা বলেছিনি, এক গ্লাস পানির কথা বলেছেন। ওই জাহান্নামী বান্দা বলবেন, এরে উলামায়ে কেরাম, এক গ্লাস পানি দিয়া তোমারে মোহাব্বত করেছিলাম, আজকে দেখো আমার প্রতি তোমার একটু মোহাব্বত জন্মায়নি, আমারে দেখো না একটু তোমার সাথে জান্নাতে নামা যায় কিনা। আল্লাহু আকবার।
স্পষ্ট রাওয়ায়াত, ওই উলামায়ে কেরাম জাহান্নামের হাতটা ধরার পর জাহান্নাম থেকে উঠায়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, রব্বাল আলামিন, দুনিয়ায় থাকাকালীন এই মানুষটা আমারে মোহাব্বত করত, আজকে আমার কাছে মোহাব্বত প্রকাশ করতেছে, তার জন্য সুপারিশ করতে বলতেছেন, ইয়া রব্বাল আলামিন, যেমনি ভাবে আমার প্রতি রহম করে অনুগ্রহ করে আমাকে জান্নাত দান করেছ, ঠিক তেমনি ভাবে আমাকে যেহেতু মোহাব্বত করেছে তাকে তুমি জান্নাত দান করে দাও। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এরে আলেম, এর কৃতকর্মের কারণে আমি তাকে জাহান্নাম দিয়াছিলাম, কিন্তু যেহেতু আজকে তুমি নিজে আমার কাছে সুপারিশ করতেছ, এই জন্য শুনে রাখ, শুনে রাখ, যাও যাও যাও, এরে তোমার সাথে জান্নাতে নিয়ে যাও। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে ওলামায়ে কেরামকে মুহাব্বত করলে ফায়দা আছে না নাই? ফায়দা আছে না নাই? কোরআনের ইলমের অধিকারী আলেমকে অথবা নবীকে সাধারণ মানুষ ঘরের বাহির থেকে আওয়াজ করে ডাকবে অথবা সরাসরি আওয়াজ করে চিল্লায়া চিল্লায়া ডাকবে, এটা ওই আলেম অথবা নবীর শানের খেলাফ। নবীর শানে ওলামায়ে কেরামের শানে বেয়াদবি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বিশ্রাম নিচ্ছেন, ঘরের বাহির থেকে আওয়াজ করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উখরুজ লানা, উখরুজ লানা, আমাদের জন্য ঘর থেকে বের হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন এদের আওয়াজকে অপছন্দ করলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল হুজুরাতের চার নাম্বার পাঁচ নাম্বার আয়াতে কারীমা নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচন্ড রোদের কারণে ঘরের ভিতরে আরাম করতেছেন, বিশ্রাম নিচ্ছেন। এমন সময় ঘরের বাহির থেকে আপনাকে কিছু লোক আওয়াজ করে ডাকতেছেন, আওয়াজ করে ডাকতেছেন। এরা আসলে বুঝে না, এরা আসলে নির্বোধের দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু, ওই বনি তামিম গোত্রের লোকেরা যদি ধৈর্য ধারণ করে বসে থাকতো, হাত্তা তাখরুজা ইলাইহিম, হে রাসূল আপনি ঘর থেকে বের হওয়ার আগ পর্যন্ত আপনার আশায় যদি তারা ঘরের বাহিরে বসে থাকতো, লাকানা খায়রাল লাহুম, তবে এর মধ্যেই তাদের জন্য কল্যাণ হইত। বনি তামিম গোত্রের লোকেরা বুঝে না, একজন নবীর শানে নবীর সামনে আওয়াজ করে কথা বলা যাবে না, এটা তারা বুঝে না। আকসারুহুম লা ইয়াকিলুন, এদের অধিকাংশই নির্বুধের দল। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তারা আপনি ঘর থেকে বের হওয়ার আগ পর্যন্ত আপনার অপেক্ষায় বসে থাকতো, আপনি ঘর থেকে বের হওয়ার পর আপনার সাথে কথা বলতো, লাকানা খায়রাল লাহুম, তাহলে এর মধ্যেই তাদের জন্য কল্যাণ হইত। যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, যিনি রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের মূল, সমস্ত মুফাসসিরদের বাবা, এই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটা আয়াতে কারীমার তাফসীরে বলেন, এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সাধারণ সমস্ত মানুষদেরকে যেমনি ভাবে সম্মান করতে বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক তদ্রূপ ভাবে এই জাতির উলামায়ে কেরামকে রাসূলের মতো সম্মান করতে হবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সামনে পাইলে কেমন মুহাব্বত করতাম, কেমন তাজিম করতাম, একটা বার চিন্তা করে দেখেছেন কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি রইসুল মুফাসসিরিন, তিনি বলেন রাসূলকে যেমনি ভাবে তাযীম করতে হবে, সম্মান করতে হবে, জাতির ওলামায়ে কেরামকে ঠিক হুবহু সম্মান করতে হবে। আজকে আমরা কোথায় আছি মুহতারাম হাজিরিন? কোথায় আমরা আছি? ওলামায়ে কেরামদেরকে কোন মর্যাদায় আমরা রাখি, কোন অবস্থানে আমরা রাখি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা মতো যদি জাতির ওলামায়ে কেরামদেরকে সম্মান করি তাহলে ফায়দা কি, আর যদি অসম্মান করি, মোহাব্বত না করি তাহলে এর মধ্যে ক্ষতি কি, এটা আমাদের জানার দরকার আছে না নাই? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। কবর তোমায় লইবে ডাকি, আজরাইল তো লইবে ডাকি, শুনবে না তো কর্মানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আল্লাহু আকবার। আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? সব কিছুর মালিক কে? বাংলাদেশের মালিক কে? পৃথিবীর মালিক কে? অতএব পৃথিবীতে আইন চলবে কার? আওয়াজ করে বলতে হবে কার?